এক শান্ত গ্রামে ছিল একটি বড় ও বুদ্ধিমতী মুরগি, নাম তার লালমনি। লালমনি প্রতিদিন সকালে হাঁটত বাগানে, খুঁজত খাবার আর স্বপ্ন দেখত মায়ের মতো ডিম দিয়ে বাচ্চা ফোটানোর। অবশেষে একদিন তার সেই স্বপ্ন পূর্ণ হয়। সে তিনটি বড় ডিম দেয়। সে গর্বে ভরে ওঠে, সারা গ্রাম তাকে অভিনন্দন জানায়। কিন্তু কাছেই বাস করত এক লোভী ও অলস বড় বিড়াল, নাম তার কালু। কালু ভাবল, এই ডিমগুলো খেলে পেট ভরবে সহজেই, কেনই বা আমি মাছ ধরব বা দুধের জন্য দৌড়াব? রাতের আঁধারে বিপদ। রাতে যখন লালমনি ঘুমিয়েছিল, কালু চুপি চুপি ঢুকে পড়ে তার খোপে। একটি, দুটি, তিনটে, সব ডিম গিলে ফেলে লোভী কালো। সকালের কান্না। ভোরে উঠে লালমনি ডিম খুঁজে পায় না। সে কাঁদতে থাকে, তার বুক ভেঙে যায়। সারা গ্রামে খবর ছড়িয়ে পড়ে লালমনি ডিম হারিয়ে গেছে। সবার সন্দেহ যায় কালুর দিকে। এক বুড়ো খরগোশ এসে দেখে কালুর গা ভারী, পেট মোটা। চতুর বাচ্চারা একটা ফাঁদ পাতে, একখানা ডিমের খোলস সামনে রেখে তাকে ফাঁসিয়ে ফেলে। গ্রামের পশুরা মিলে বিচার বসায়। কালু দুঃখিত হয়, ক্ষমা চায় আর বলে, আমি ক্ষুধায় অন্ধ হয়ে গেছিলাম, আর কখনো এমন করব না। শেষে আশার আলো। লালমনি আবার ডিম দেয়। এবার তার বন্ধু খরগোশ পাহারা দেয়। ডিম ফুটে তিনটি মুরগির বাচ্চা বের হয়। গ্রামে উৎসব হয়। লালমনির মা হওয়ার আনন্দ আর কালুর শিক্ষা নেয়ার গল্প সবাই উদযাপন করে। লোভ করলে শেষ পর্যন্ত লজ্জা পেতে হয়, আর যারা ধৈর্য ধরে স্বপ্ন দেখে তারা একদিন সফল।